আপনারা কোনো কাজ জানেন না কিন্তু অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন, এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। আপনি চাইলে AI এর মাধ্যমে ডিজাইন করে সেগুলোকে Shutterstock, Freepik, Adobe Stock এমন সাইটগুলোতে আপলোড করে ভালো একটি উপার্জন করতে পারবেন। তো এটা করার জন্য কি গ্রাফিক্স ডিজাইন জানতে হবে? না, এটার জন্য আপনাকে graphic design জানতে হবে না। আপনি শুধু কম্পিউটার অথবা ল্যাপটপ চালাতে পারলেই হবে। তো কিভাবে কাজ করে চলুন দেখে আসি। প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসব। তারপর এখানে আমরা সিম্পলভাবে একটা জিনিস সার্চ করি। ফ্রিপিকে আপনারা দেখতে পারেন, আমরা অ্যাডোবি স্টকে দেখে নিই। আমরা অ্যাডোবি স্টক লিখে সার্চ করব। তারপর একটু নিচে আসব। নিচে আসার পর দেখেন অ্যাডোবি স্টকের এটা ওয়েবসাইট। তো আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে কি ডিজাইন করতে যাচ্ছি, ডিজাইনগুলো কিন্তু আমরা AI এর মাধ্যমে করে নেব এবং ভেক্টরও করব AI এর মাধ্যমে, ঠিক আছে? তো এখানে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো এখানে আসার পর আমরা কি করব, আমরা কি ডিজাইন করতে চাচ্ছি, বর্তমান কিন্তু আইকন ডিজাইনগুলো অনেক চলতেছে, তাই আমরা এখানে সার্চ বক্সে লিখব সেটিংস আইকন। এটা আমরা লিখে সার্চ করলাম। আপনারা অন্য কিছু সার্চ করতে পারেন, আপনারা একটু ভিডিও দেখে নেবেন যে কোন ডিজাইনগুলো বর্তমান ভালো চলতেছে। তো এখানে আমরা একটু আসি, নিচে আসার পর এখানে দেখেন এই ডিজাইনটা আমার ভালো লাগতেছে। তো এটাকে আমরা কি করব, কপি করে নেব। ডিজাইনটাকে এখানে রাইট বাটন ক্লিক করে মাউসের কপি ইমেজ, আমরা এখানে একটি ক্লিক করে কপি করে নিলাম। এটাকে কপি করার পর আমরা কি করব, চ্যাট জিপিটি চলে আসবো। চ্যাট জিপিটিতে আসার পর এখানে আমাদের কপি করার যে ইমেজটা আছে সেটাকে আমরা পেস্ট করে দিব। এটাকে পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে আমাদের কিছু লিখতে হবে। এখানে আমরা লিখলাম give me a prompt for this design, অর্থাৎ এই ডিজাইনের মধ্যে যে প্রম্পটটা আছে এই প্রম্পটটা আমাকে লিখে দাও। এটা আমরা লিখলাম। লেখার পর যখনই আমরা এন্টারে দিব, তো আমাদের এই ডিজাইনটার মধ্যে যে প্রম্পটটা আছে এরকম কিন্তু আমাদের একটি প্রম্পট লিখে দিবে এখানে। তো এটা দিয়ে যদি আমরা AI এর মধ্যে আমাদের ডিজাইনটা তৈরি করি তাহলে কিন্তু হুবেহু এরকম দেবে না, কিন্তু এরকম আরও অন্য ডিজাইন দিবে, যেগুলো আমরা অনায়াসেই অ্যাডোবি সাইটগুলোতে বা স্টক সাইটগুলোতে আমরা আপলোড করতে পারবো। তো দেখেন আমাদের কিন্তু সুন্দর একটি প্রম্পট এখানে দিয়ে দিয়েছে। তো এটাকে আমরা কপি করে নেব। এটাকে আমরা কপি করলাম। কপি করার পর আমরা কি করব, নতুন একটি ট্যাব নিয়ে নেব। কাজটা খুবই সহজ, আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু সবাই করতে পারবেন এটা। তো একটা ভিডিও দেখার পর যদি আপনি অনলাইনে ইনকাম করতে পারেন তাহলে তো এতে কোনো ক্ষতি নেই, তাই মনোযোগ সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন। তো এখানে আসার পর আমরা কি সার্চ করব, আর ই ভি রিভেল লিখে আমরা সার্চ করব। যখনই সার্চ করব দেখেন প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এটাকে আমরা ওপেন করে নেব। এর উপর ক্লিক করলাম। এর উপর ক্লিক করার পর আমাদের এখানে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো এটা আমরা চাইলে আমাদের জিমেল দিয়েও করতে পারি অথবা আমরা টেম মেলের মাধ্যমে এই অ্যাকাউন্টটা করে নিতে পারি। তো এখানে দেখেন স্টার্ট, আমরা এখানে একটি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের একটি অ্যাকাউন্ট করতে বলতেছে। তো আপনারা যদি চান আপনাদের জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন তাহলে এখানে সাইন আপ উইথ গুগল, এখানে ক্লিক করার পর আপনাদের মেলটি দিয়ে আপনি অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তো আমি চাচ্ছি একটি টেম মেল দিয়ে অ্যাকাউন্টে করতে, তাই নিউ একটি ট্যাব নিলাম। নিউ ট্যাব নেওয়ার পর এখানে আমি টেম মেলে ক্লিক করব। আপনারা যদি এখানে এসে সার্চ করেন টেম মেল, তাহলে অনেকগুলো এখানে আপনার ওয়েবসাইট পেয়ে যাবেন, যেখান থেকে খুশি আপনারা টেম মেলটা নিতে পারেন। তো আমি এখান থেকে নিব। তো এই মেলটা আমি কপি করে নিলাম। কপি করার পর আমরা রিভিউতে আসবো। এখানে আসার পর মেলের জায়গায় আমরা আমাদের মেলটি পেস্ট করে দিব। তারপর সাইন আপ উইথ মেল আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের মেলের মধ্যে কিন্তু একটু ভেরিফিকেশন কোড চলে যাবে। তো আমরা এখানে চলে আসি। এখানে আসার পর একটু নিচে আসি, দেখেন আমাদের কিন্তু এখানে একটি মেল চলে এসেছে। তো আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচে আসি। নিচে আসার পর এখানে দেখেন ভেরিফাই your address, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের পরবর্তী ধাপে নিয়ে আসবে। তো এইখানে আসলাম। এইখানে আসার পর আমরা পাসওয়ার্ডের জায়গায় আমাদের যে মেলটি আছে সেই মেলটি আমরা পেস্ট করে দিলাম। তারপর এখানে ফুল নেম দিতে বলতেছে, তো আমরা যে কোনো একটি দিয়ে দিই, আমাদের এখানে যে কোনো একটি দিলেও হবে। তারপর আমরা ফিনিশে দিব। যখনই আমরা ফিনিশে দিব দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু করা হয়ে যাবে। তারপর আমরা প্রথমটা কেটে দিই। তারপর আমরা যে প্রম্পটটা আমরা কপি করলাম সেই প্রম্পটটাকে আমরা এখানে এসে পেস্ট করে দেব। এটাকে পেস্ট করার পর যখনই আমরা এখানে দেখেন সেন্ডে ক্লিক করব, আমাদের ডিজাইনটা কিন্তু এখানে তৈরি হওয়া শুরু হয়ে যাবে। আমরা আরও একটি কাজ করতে পারি, সেটা হলো আমরা নিউ একটি ট্যাব নিলাম। এখানে এসে আমরা সার্চ করব লিওনার্ডো এআই। যখনই আমরা এটি লিখে সার্চ করব তো এখানে একটি ওয়েবসাইট চলে আসবে। তো এটার উপর আমরা ক্লিক করলাম। এখান থেকে আমরা ডিজাইনটি করে দেখব যে কোনটার মধ্যে কেমন দেয়। তো এখানে আসার পর আমরা আমাদের যে প্রম্পট আছে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে আমরা জেনারেটে দেই, দেখি আমাদের দুইটার মধ্যে কীরকম ডিজাইন দেয়, পার্থক্যটা কীরকম আসে। তো এটা তৈরি হোক, আগেরটা আমরা এখানে দেখি। এখানে কিন্তু আমাদের চারটা ডিজাইন দেখেন করে দিয়েছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের ডিজাইনটা করে দিয়েছে এই ডিজাইনটা দেখেন। তারপর এখানে কিন্তু আমাদের চারটা দিয়েছে। এখানে দেখি আমাদের কীরকম দেয়। তো এখানেও দেখেন আমাদের কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইনটা করে দিয়েছে। তো আমরা চাইলে কিন্তু এই ডিজাইনগুলো ব্যবহার করতে পারি, এই ডিজাইনগুলো। তো এটা তো আমাদের ইমেজ, এটাকে আমরা ভেক্টর ফাইল কিভাবে করব। গত ভিডিওতে আমি আলোচনা করেছি যে কিভাবে ইমেজ থেকে ভেক্টর ফাইলে রূপান্তর করতে হয়। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এটা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা, আপনারা ওখান থেকে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে ইমেজ থেকে ভেক্টর করতে হয়। আর রিভেতে এখানে আরেকটি আমাদের ভালো দিক আছে, সেটা হলো এখানে দেখেন আমরা যে প্রম্পটটা দিলাম, প্রম্পটটা দেওয়ার পর কিন্তু আমাদের চারটা এখানে ডিজাইন করে দিয়েছে। তো এগুলো ধরেন আমাদের পছন্দ হলো না, তো এখানে আমরা শুধু লিখব মোর। যখনই আমরা মোর লিখে এন্টারে দিব তো দেখেন আমাদের কিন্তু আরও কিছু এখানে ডিজাইন দিয়ে দিবে। আর এইখানে যে আমরা চ্যাট জিপিটির মধ্যে যে প্রম্পটটা নিলাম, এই প্রম্পটটা যদি আমাদের পছন্দ না হয় তো এখানে আমরা মোর লিখব। যখনই আমরা মোর লিখব, মোর লিখে এন্টারে দিব, তো আমাদের কিন্তু আরেকটা প্রম্পট এখানে দিয়ে দিবে, আগেরটার চেয়েও আরও সুন্দর, আরও ইউনিক। তো এই ডিজাইনটা আমরা করতে পারি, বা এই প্রম্পটটা আমরা কপি করে আবার এখানে রিভিউতে এসে আমরা ডিজাইনটা করতে পারি। তো এখানে দেখেন আমাদের অনেকগুলো আরও ডিজাইন দিয়ে দিয়েছে।
আমাদের প্রম্পটটা এখানে নিউ প্রম্পট দেখেন আরও দুইটা দিয়ে দিয়েছে। তো আমরা যে কোনো একটা কপি করি, এটাকে আমরা কপি করি, এটাকে কপি করে আর একবার আমরা এখানে পেস্ট করে দেখি যে এবার ডিজাইনটা আমাদের কীরকম দেয়। তো এটাকে আমরা পেস্ট করে দিলাম। এবার দেখি আমাদের ডিজাইনটা কীরকম দেয়। এখানে কিন্তু আপনারা অসংখ্য ডিজাইন করতে পারবেন। আর এগুলো আপনারা ভেক্টর করে নিয়ে যদি আপলোড করেন ফ্রি পিক অথবা অ্যাডোবি স্টকে, বিশেষ করে অ্যাডোবি স্টকে যদি আপনারা এই আইকনগুলো ডিজাইন করেন বা আপলোড করেন, তাহলে কিন্তু ভালো একটি ইনকাম আপনারা করতে পারবেন। তো দেখেন আমাদের আরও কত সুন্দর সুন্দর দেখেন আইকনগুলো ডিজাইন করে দিতেছে। এইভাবে আপনারা ডিজাইনগুলো করে নেবেন। আর বললামই তো যে কিভাবে ইমেজগুলো ভেক্টর করবেন, ডেসক্রিপশন বক্সে চেক করেন, একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসবেন। তাহলে আপনারা অতি সহজেই ইমেজগুলোকে ভেক্টরে পরিণত করতে পারবেন এবং অ্যাডোবি স্টকে আপলোড করতে পারবেন। তো কিভাবে আপলোড করতে হয় এই নিয়েও একটি ভিডিও দিয়েছি আমি, ওটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে ওটাও আপনারা দেখে আসতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও তো দেখতেছেন না ভাই, একটা লাইকটা দেন, একটা লাইক দিয়ে দেন, সমস্যা হবে না। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।